ফতুবু, ও ফতুবু, ফতুবু, ও ফতুবু, কই দেই তোমার একটু দেই।
হুম হুম
এই এই যে গত বছরের কম্বল, এই যে গত বছর দিয়েছিলাম ভাইয়া, হুম, এবছর তো কম্বল দেওয়া নেই এখন পর্যন্ত।
হুম হুম
কালার বাসো, কোনটা নেবা? কোন কম্বলটা নেবা? দাও, কোনটা নেবা? হ্যাঁ, কোনটা নেবা?
ওই হলুদটা দেন, হলুদ।
এই হলুদটা?
হুম।
বা সাগর ভাই এগুলো একটু ধরে।
সুন্দর পছন্দ।
একটু দিলাম। ফতুবু হয়েছে গিয়ে আমাকে পুরানো মানুষ, ঠিক এই জায়গায় থাকে, বৃষ্টি আর বন্যা নাই, উনি সবসময় দেখছে এই জায়গায় থাকে। আমি প্রত্যেকদিন দুপুরে খাবারটা এনে দিয়ে যাই, অথবা এইসব ঘর দিয়ে ওর খাবার দেয় না ফতুবু?
এখন না।
এখন দেয় না, আগে দিত।
ওই আপনি কত দিছে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো আগে দিছে, হ্যাঁ, আমি
ও তা তোমার এবছর কেউ কম্বল দেয় নাই?
না দেয় নাই।
দেয় নাই? এই যে তোমার জন্য এই হলুদ কম্বল। হুম, এই সুন্দর, নাও। তাহলে একটু ঠান্ডাটা কম লাগবে। হ্যাঁ,
আচ্ছা,
এটা তো গায়ে দিয়ে না, আরো মহিলা নিতে পারবা, অনেক বড় আছে, ঠান্ডাটা
কম লাগবে।
কম লাগবে। একটা দায়িত্ব রেখো। তুমি রাইতে গোড় দিলে এই জায়গাতে পড়িয়ে যাও নাই কোনো সময়?
না, পড়বো
কোনো কোনো সময় পড়ো নাই? হ্যাঁ, মানে সইতে সইতে অভ্যাস হয়ে গেছে।
না।
হ্যাঁ, জীবন এই হইল জীবন, মানে যে জীবনে আসলে তার কোনো পরিবার অথবা কোনো কিছুরই তার ইচ্ছা নাই যে আসলে সে মানুষটা কোথায় থাকবে। যখন বৃষ্টি বাদল যাই যাই হয়েছে এই ছাদের নিচে এইখানেই থাকছে উনি। আর এই যে ওই নিচের কম্বলগুলো কিন্তু আমরা গত বছর দিচ্ছিলাম, সেই কম্বলগুলো এখনো আছে। আর এই বছর কেউ তোমার কম্বল দেয় না, এই বছর এই হলুদটা তোমার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
মানবতার ফেরিওয়ালা।
তো ভালো থাকো, হ্যাঁ,
আচ্ছা।
যাই। হ্যাঁ, একটা টাটা দিয়ে দাও, একটা টাটা দাও দি, যে টাটা দেওয়া না, থাকো, গেলাম। হ্যাঁ, সব মানুষ মানে এই আমার একবারে ছোটবেলা থেকে, আমার যখন এই হাফ প্যান্ট পরে হাঁটি তখন থেকে এই ভদ্র মহিলা দেখে এই কলাপাড়াতেই আছে। ওই দিকটা দেখা সিরিয়ালে কুকুর শুয়ে আছে, হ্যাঁ সিরিয়ালে কুকুর শুয়ে আছে, এবং উনি যেখানে মানে এইভাবে রাস্তায় শুয়ে থাকে, অথচ এই মানুষগুলাকে দেখার মতো সেরকম কেউ নাই। কারণ আমি ছোটবেলা থেকে দেখে আসছি, একবারে যখন ছোট তখন থেকে ওনাকে দেখে আসছি। উনি হারাইয়াও গেছিল সেই পটুয়াখালীতে, মানে পটুয়াখালীর হচ্ছে মরিচ বুনিয়ে গেছিল, সেইখান থেকে আবার নিয়ে আসছি। এই মানুষগুলো কষ্ট করে, অনেক মানুষই বলে আমাদেরকে কলাপাড়াতে সেরকম ই নাই, মেন্টালি পেশেন্ট নাই, কিন্তু দেখি দাও এটা তুমি দাও, এই যে মানে চৌকি, এই যে তোমার কম্বল,
আমি ওরকম নেই।
এই যে নাও, এই যে নাও, হ্যাঁ সুন্দর। আরো মেলা মেলা গায়ে দিয়ে শোভা।
মেলে দেন, মেলে দেন।
হ্যাঁ
ধরন তাহলে।
মেলে দাও, একবারে মেলে দাও, এই মেলা একবারে করে নিও।
ও ভাই।
আমরা যদি যে যার জায়গা থেকে যেইখান থেকে আরো কাছে আসতে হবে, সমস্যা নেই, আরো কাছে, যে যার জায়গা থেকে যদি একজন মানুষের দায়িত্বও নেই, তাহলে হয়তো এই মানুষগুলো আর কষ্ট করবে না। তো আমাদের ভিডিও করার মানে হচ্ছে যে আমাদের নিজেদের প্রেজেন্ট করা সেটা না, আমাদের ভিডিও করার মানে হচ্ছে আমাদের এই কার্যক্রম দেখে যাতে অন্যজনে উৎসাহিত হয় এবং অন্য কারো উপকারে এই মানুষগুলো আসতে পারে, মূলত সেই জন্যই ভিডিও করা। তো আমার কথা হচ্ছে আপনার জায়গা থেকে আপনি একজন মানুষের দায়িত্ব নেন, আপনার শহরেও আছে, এখানে যে করতে হবে তা না, যার যার শহরে সে সে দায়িত্ব নেন সে করতে পারে, যে এই মানুষগুলো ভালো থাকে, ঠিক আছে।
যারা শহরে
তো এখন ভালো না
ঠান্ডা কম লাগে,
বুঝি নাই,
ঠান্ডা কম লাগে।
আর এটা এটা গায়ে ঠান্ডা খুব লাগবে এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, গেলাম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো।
হ্যাঁ।